এই শহরে বিদেশ তো এখন।
আছেন, পৌর প্রশাসক স্যার উদ্যোগ গ্রহণ করেছেন, ওনারা ওই জায়গাটা পরিষ্কার, ওই জায়গাটা আপনার খনন করে ক্লিয়ার করে দিবেন। এবং তারপরে আমরা সদর উপজেলার অংশটি, যেটি সদর উপজেলার অংশটি আমরা ক্লিয়ার করছি। আপনারা জানেন এরই ধারাবাহিকতা সদর উপজেলার অংশের পরে ডাসার এবং কালকিনির অংশটিও ধারাবাহিকভাবে পরিষ্কার করা হচ্ছে। এই লাইনের আপনার বরিশাল খালের পুরো অংশটা জলাবদ্ধতা নিরসনের জন্য আমরা কাজ করে যাচ্ছি। এখানে আপনারা জানেন যে এই এলাকায় প্রায় অনেক মানুষ বাস করেন, এই শহরের প্রায় মাঝামাঝি অংশ এটা। এইখানকার জলাবদ্ধতা নিরসন হলে এই সামনে যে আমাদের বর্ষার দিন আসছে, যাতে এখানে জলাবদ্ধ হয়ে না থাকে, আমরা এই বছর আপনারা ইনশাল্লাহ এটার সুফল দেখতে পারবেন যে এই পুরোটা কেটে দিলে পুরোটা হচ্ছে পানি ফ্লোটা, বর্ষার যে পানি ফ্লো, এটা নেমে যাবে, বা নদীতে নেমে যাবে এবং এই অঞ্চলের মানুষের যে জলাবদ্ধতা নিয়ে যে তাদের যে কমপ্লেন কিংবা জলাবদ্ধতা নিয়ে যে তাদের দুর্ভোগ ছিল, জলাবদ্ধতা নিরসন হবে এবং তাদের বর্ষাকালের যে দুর্ভোগ সেটি লাঘব হবে বলে আমি আশা করছি।
এবং কৃষকদের
এবং এই জলাবদ্ধতার কারণে আপনারা জানেন যে মাদারীপুর সদর উপজেলার কিছু অংশ আছে যে তিন ফসলি জমি, কিন্তু এই জলাবদ্ধতার কারণে তিন ফসলি জমির যে জায়গাগুলো সেগুলো মাত্র এক ফসলি জমি, এক ফসল ওনারা ফলাতে পারেন, বাকি দুই ফসলই ওনারা ফলাতে পারেন না জলাবদ্ধতার জন্য। এই আমাদের যে জেলা প্রশাসন স্যারের যে, প্রশাসক স্যারের যে উদ্যোগ, এই উদ্যোগের মাধ্যমে যে এই জলাবদ্ধতা নিরসনের কাজটি করছি, এটির মাধ্যমে আশা করছি আমাদের কৃষি জমিগুলো যেগুলো তিন ফসলি আছে, এবার কৃষকরা সেই সুফল পাবেন, তারা তিনটি ফসলই এবার চাষ করতে পারবেন বলে আশা করছি। ধন্যবাদ।
এই যে, এই যে।
উপর কোনো অবৈধ স্থাপনা থাকবে না। মূল পয়েন্ট হচ্ছে বরিশাল খালের উপর কোনো ধরনের অবৈধ স্থাপনা আমরা রাখবো না। আমরা সব উচ্ছেদ, আপনারা দেখেছেন আমরা অলরেডি সব দোকানগুলো সরিয়ে দিয়েছি। এখন স্থাপনা এই নিচের অংশগুলো খুঁটি, আজকে খুঁটির উঠানোর কাজগুলো আজকে চলমান আছে। আমরা আজকে কালকের মধ্যে হচ্ছে এই খুঁটিগুলো সরিয়ে দিব, তারপর আমরা পরিষ্কার করে ফেলবো। কোনো অবৈধ স্থাপনা এখানে থাকবে না।
ঠিক আছে, thank you.
এই যে, এইখান থেকে ওই পর্যন্ত এটা একটু কালকে ভেঙে দেবেন, এবং যে ভেঙে দেবে তাকে আমি পুরস্কার দেবো। এইখান থেকে এই পর্যন্ত।
এটা আছে একটা তাজাই।
এখান থেকে এটুকু ভেঙে দিলে আমি তাকে পুরস্কার দেবো, এটুকু ভেঙে দেবেন। আর এগুলো এটা না, আপনি অমুক কথা বললেন, তমুক কথা বললেন, ওটা খুলেন না।
এই যে আমরা এই যে খুলিয়ে নিতে আসি না।
এগুলো খোলেন। এই যে শুনেন, এদিকে আসেন। নিচের খুঁটি টুটিও থাকবে না।
আমরা সব লয়ে যাবো।
নিচের খুঁটি থাকবে না। আর এটা কি
আমরা সকাল হইতে কান্না করতে ওই দোকানে গেছি।
আপনার না হলে তখন সব দেখতে না একটা আমরা সুপার করে।